বাংলাদেশের নোবেল বিজয়ী কে?
Professor doctor Mohammad Yunus.
অধ্যাপক ডক্টর ইউনুস কত সালে নোবেল পুরস্কার পান?
দুই হাজার ছয় সালে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে বিশ্বের নোবেল জয়ীদের তাদের তালিকা ঘোষণা করব এবং তাদের জন্মস্থান, কত সালে পুরস্কার পেয়েছেন সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। বাংলাদেশের নোবেল বিজয়ী কে?
Professor doctor Mohammad Yunus.
সর্বপ্রথম বাঙালি হিসাবে নোবেল লাভ করেন কে?
রবীন্দ্রনাথ ঠাকুর.
পাকিস্তানের নোবেল বিজয়ীর নাম কি?
বিজ্ঞানী আব্দুস সালাম।
ইরানের শান্তিতে নোবেল বিজয়ী কে?
নার্গিস মোহাম্মদী।
নোবেল পুরস্কার কে শুরু করেন?
Alfred Nobel.
বিশ্বের সর্বপ্রথম নোবেল পুরস্কার দেওয়া হয় কত সালে?
আঠারোশো পঁচানব্বই সালে।
নোবেল বিজয়ী প্রথম নারী কে?
Marie Curie.
Nobel বিজয়ী প্রথম মুসলিম কে?
Anwar Sadat.
Nobel বিজয়ী প্রথম মুসলিম নারী কে?
Shirin Ebadi.
পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার কোনটি?
নোবেল পুরস্কার।
নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়?
সুইডেন।
নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়?
দশ ডিসেম্বর।
নোবেল বিজয়ী মুসলিম নারী শিরিন এবাদি কোন দেশের নাগরিক?
ইরানের নাগরিক।
একজন নোবেল বিজয়ী কত টাকা পান?
দশ কোটি বিরাশি লাখ আঠারো হাজার।
শান্তিতে দুই হাজার তেইশ সালে ইরানের নোবেল পুরস্কার কে পেয়েছেন?
নার্গিস মোহাম্মদী।
কানাডার শান্তিতে নোবেল বিজয়ী কে?
Lester B Pearson.
রাশিয়ার প্রথম নোবেল বিজয়ী কে?
Pavlov.
ভারতের প্রথম নোবেল জয়ীর নাম কি?
রবীন্দ্রনাথ ঠাকুর.
অধ্যাপক ডক্টর ইউনুস কত সালে নোবেল পুরস্কার পান?
দুই হাজার ছয় সালে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।